আজ তোমাদের একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার বাংলার একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে তোমাদের হাজির হয়েছি। এরকম ধরনের আরও প্রশ্নপত্র কিন্তু তোমাদের দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নাও। আরও নতুন নতুন ভিডিও তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। সেই জন্য সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এটা কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারের একটা বাংলা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। ফার্স্ট সেমিস্টার কিন্তু তোমাদের পরীক্ষা অলরেডি হয়ে গিয়েছে, আর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা তোমাদের মার্চ মাসেই শুরু হচ্ছে। তাই তোমরা এখন থেকে প্রিপারেশান নিতে শুরু করো। আর এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র যদি তোমরা প্র্যাকটিস করে যাও তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। এবার কিন্তু একটু প্রশ্ন প্যাটার্ন আলাদা। ফার্স্ট সেমিস্টার কিন্তু তোমাদের এমসিকিউ টাইপের ছিল, এবার কিন্তু তোমাদের সব বট কোশ্চেন, তাই তোমাদের লিখতে হবে। সেই জন্য প্রশ্নগুলো এখন থেকে ভালো করে তৈরি করে নাও। এখানে কি বলছে, একের দাগ অনধিক তোমার 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 5 নম্বরের থাকছে তোমাদের গল্প থেকে দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের তোমাদের উত্তর করতে হবে। একের দাগ কী বলছে, ছুটি গল্পে ফটিক চরিত্রের মধ্য দিয়ে নিসর্গ প্রকৃতির সঙ্গে মানবাত্মার একাত্মতার যে পরিচয় পাওয়া গিয়েছে তা নিজের ভাষায় লিখতে হবে। আর দুয়ের দাগ তেলেনাপোতা আবিষ্কার গল্পটি অবলম্বনে গল্পকথকের সঙ্গে যামিনীর প্রথম যে সাক্ষাৎ দৃশ্যটি সেটা বর্ণনা করতে হবে। তারপরে দুয়ের দাগ, এখানেও কিন্তু অনধিক 100 থেকে বা 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 5 নম্বরের থাকছে তোমাদের এখানে কবিতা থেকে তোমাদের দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। এবার কিন্তু তোমাদের সেমিস্টার 2 কিন্তু প্রথম পরীক্ষা হচ্ছে, সেই জন্য তোমাদের প্রশ্নপত্র নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা থেকে যাচ্ছে। আর কীরকম ধরনের প্রশ্নপত্র হবে এখনও কিন্তু পর্ষদও ঠিকভাবে বলে উঠতে পারেনি, সেই জন্য তোমাদের কিন্তু ভালোভাবে টেক্সটগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হচ্ছে। আর প্রশ্নগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো। এখানে দেখো দুটো কবিতা থেকে দুটো প্রশ্ন দেওয়া আছে। একের দাগ লালন শাহ ফকিরের গানে বাউল সাধনার বিভিন্ন দিক যেভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করতে হবে। আর দুয়ের দাগ আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কে কার কাছে এই দাবি জানিয়েছেন এবং কেন, এটা কিন্তু নুন কবিতায়, এটা কিন্তু পুরনো পাঠ্য বিষয়ে পাঠ্য পুস্তকও ছিল, এখন তোমাদের সাথে সংযুক্ত আছে। তিনের দাগ অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানেও তোমাদের 5 নম্বরে দেখতে পাচ্ছ দুটো নাটক থেকে তোমাদের প্রশ্ন থাকবে। এক কি বলছে, আরে সে কি বলবো মুশকিলের কথা, কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে, সে কোন মুশকিলের কথা বলেছে। তারপরে দুয়ের দাগ আগুন নাটকে যে সমাজ ব্যবস্থার প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় লিখতে হবে। আর চারে দাগ অনধিক 150টি শব্দের মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে 5 নম্বরে 5 দিনও 10 তোমরা দেখতে পাচ্ছ প্রবন্ধ থেকে। একের দাগ কী বলছে, কাগজে বিজ্ঞাপন বেরোলো, কিসের বিজ্ঞাপন বেরিয়েছিল। তারপর পরবর্তীতে কী ঘটনা ঘটেছিল। আজ দুয়ের দাগ আছে সুখ দুঃখের দু চারটা কথাও বলে ফেললেন, কে কী কথা বলেছিলেন লেখো। অবশ্যই তোমরা প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করার এগুলো দেখে যাও। তারপরে তিনের দাগ লক্ষ্য করছেন নিশ্চয়, কী লক্ষ্য করার কথা বলা হয়েছে এ বিষয়ে লেখকের অভিমত কী। চারের দাগ তবে কসম খেয়ে বলতে পারি সে শহর কায়রো, কোন বিষয়ে লেখক একথা বলেছেন, এমন কথা বলার কারণ কি। তারপরে পাঁচের দাগ অনধিক 150টি শব্দের মধ্যে যে কোনো প্রশ্নে একটি প্রশ্নের উত্তর করতে হবে 5 নম্বরের। পাঁচের এক কী বলছে, বাংলা সাহিত্যে কল্লোল পত্রিকার অবদান আলোচনা করতে হবে, এটা কিন্তু তোমাদের সাহিত্য থেকে থাকছে। দুইয়ের দাগ সুভাষ মুখোপাধ্যায়ের কাব্যচর্চার পরিচয় দাও। আর পাঁচের তিন কী বলছে, লোকসাহিত্যে ছড়ার বিশিষ্টতা আলোচনা করো। এটা কিন্তু তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, কারণ এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় হুবহু কমন আসবে না। কিন্তু এটা কিন্তু একটা তোমাদের সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্রও নয়, কারণ এটা কিন্তু তোমাদের একটা পশ্চাৎ প্রদত্ত প্রশ্নপত্র। আর এই প্রশ্নপত্রটি কিন্তু তোমরা ভালো করে দেখে যাবে, এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের কমন আসবে। আর এখান থেকেই তোমরা হয়তো কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, সেই জন্য এখন থেকে তোমরা তৈরি করে রাখো। আর এটা কিন্তু তোমাদের কাছে একটা ভাইটাল, কারণ এটা তোমাদের প্রথমবার তোমরা পরীক্ষা দিচ্ছ সেকেন্ড সেমিস্টার, সেই জন্য কীরকম প্রশ্ন হবে সেটা কিন্তু কেউই বলতে পারবে না, সেই জন্য তোমাদের কিন্তু ভালো করে পড়ে যেতে হবে। ছয়ের দাগ নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুযায়ী কম বেশি 400 শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করতে হবে। দেখতে পাচ্ছ তোমরা একটা ছক দিয়েছে র্যাগিং এবং যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা নিয়ে একটা প্রবন্ধ রচনা করতে হবে। তারপরে ছয়ের দাগ কী বলছে, প্রতিপক্ষের যুক্তি অসারতা প্রমাণ করে সপক্ষে যুক্তিক্রম বিন্যাস করে প্রবন্ধ রচনা করতে হবে। দুটো থাকবে তোমাদের 10 নম্বরের, একটা প্রবন্ধ আর একটা বিতর্কের বিষয় থাকছে। চলমান ছড়ার ছাড়া চলমান জীবন অচল, এইটা নিয়ে একটা তোমাদের বিতর্ক তৈরি করতে হবে আর একটা প্রবন্ধ রচনা করতে হবে। যে পয়েন্টগুলো তুলে দেওয়া আছে সে তার উপর ভিত্তি করে অবশ্যই তোমরা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করে যাও। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।